বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে করব নতুন একটা জিনিস, পালং শাকের বড়া। তোমরা কি পালং শাকের বড়া আগে কখনো খেয়েছো? পালং শাকের পাতা দিয়ে বড়া করব, এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তোমরা যদি কখনো না খেয়ে থাকো একবার হলেও খেয়ে দেখো, খুবই টেস্টি হয় খেতে। আমি তো না খেলে জানতেই পারতাম না পালং শাকের বড়া খেতে এত ভালো লাগে। যেমন পুঁই শাকের পাতার বড়া খায় না, ওরকম লাগে অনেকটা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এদিকে দেখো পালং শাকের পাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর পালং শাকের পাতাগুলো খুব ভালো করে কিছুক্ষণ ধুয়ে নিলাম। পালং শাকটা কিন্তু হাত দিয়ে কষলে কষলে ভালো করে ধুয়ে নিতে হবে, সবুজ যে জলটা বেরোবে সেটা ভালো করে 2-3 বার ফেলে দিতে হবে, তাহলে কিন্তু বড়াটা খেতে বেশি ভালো লাগবে। এইদিকে দেখো উনুনের জালটা ধরে উনুনের পরে বসিয়ে দিয়েছি আমি কড়াইতে দিয়েছি কিছুটা তেল, ভালো করে গরম হতে কিছুক্ষণ দেবো আবার এটা তেলটা। আর এইদিকে পালং শাকের ভেতরে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, কিছুটা রসুন কুচি, আর দিয়ে দেবো কিছুটা কালো জিরে, আর কিছুটা হলুদ, কিছুটা লবণ পরিমাণ মতো, আর কিছুটা লঙ্কা গুঁড়োও দেবো। লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কার গন্ধটা না বড়া টড়াতে খেতে বেশ ভালো লাগে। আর দিয়েছি কিছুটা বেসন, এটা খুব ভালো করে হাতে করে মেখে নিতে হবে। আর কিছুটা কালো জিরেও দিয়েছি, কালো জিরের গন্ধটা মানে দেখতেও ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে। এবার পালং শাকের পাতার সঙ্গে সব কিছু ভালো করে মাখিয়ে এবার দেখো তেলটাও গরম হয়েছে, এক এক করে তেলের ভেতরে বড়াগুলো দিয়ে দেবো ভাজা হওয়ার জন্য। এবার বড়াগুলো কিছুক্ষণ ভাজা হতে থাকুক। দেখো এত রোদ ছিল ছাদে, আমি না বিকালবেলা একটা অনুষ্ঠান বাড়ি যাবো, তাই আমি দুপুরবেলাতে রান্না করেছিলাম ছাদে। দেখো এত রোদ, মানে কড়াইটা চকচক চকচক করছে, রোদের ভেতরে তাকানো যাচ্ছিল না। আমি সেই অবস্থায় রান্না করেছি ছাদের উপরে। দেখো এদিকে কিন্তু আমার বড়াগুলো দেখো এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভাজা হওয়ার জন্য উল্টে দিলাম। বড়াগুলো কিন্তু একটু কড়া করে সময় নিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রথম দুটো বড়া আমার ভালো করে ভেজে নেওয়া হয়েছে। কড়াইয়ের তেলে আবারও দিয়ে দেবো বড়াগুলো ভাজার জন্য, বাকি যে বড়াগুলো ছিল সেগুলোও দিয়ে দেবো ভাজা হওয়ার জন্য। তোমরা কারা কারা পালং শাকের বড়া খাবে তারা তারা চলে আসতে পারো। তোমরা যদি আগে কখনো পালং শাকের বড়া না খেয়ে থাকো একবার হলেও বানিয়ে খেয়ে দেবো, খেতে কিন্তু খুবই টেস্ট হয়। তোমরা কিন্তু বুঝতে পারবে এটা পালং শাকের বড়া না পুঁই শাকের পাতার বড়া। না বললে কেউ বুঝতেই পারবে না সে কিসের বড়া খাচ্ছে। তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাকি যে বড়াগুলো ভাজার বাকি ছিল সেগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। বড়া কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই।